বন্ধুরা, আমরা আমাদের ছাদ বাগানে ফুল গাছের সঙ্গে সঙ্গে কিছু ফল গাছও রাখতে চাই, কিন্তু এটা বুঝতে পারি না যে একদম হেলদি ফল গাছ আমরা কোথায় পাবো। এমন একটি নার্সারির ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি, যে নার্সারির ভিডিও দেখলে তোমাদের ছাদ বাগানে এমন কোনো ফল গাছ থাকবে না, সেটা দেশি হোক বা বিদেশি, সব ধরনের ফল গাছই আছে এই নার্সারিতে। তোমাদের জন্য 40 থেকে 50 ধরনের ফল গাছের কালেকশন থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আর ভিডিওটি যদি ইনফরমেটিভ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আম, জাম, মালটা, সরবতি লেবু, সবেদা সবকিছু তো থাকছেই, তার সঙ্গে থাকছে এমন কিছু বিদেশি ফলের গাছ যেগুলো হয়তো তোমরা নামও শোনোনি। যারা ভিডিওটি পুরোটা দেখবে তারাই বুঝতে পারবে যে এখানে একটা ফলের সাম্রাজ্য আছে।
একদম।
প্রচুর ফল গাছের কালেকশন আপনার কাছে আছে, যেটা আমি এসে দেখে বুঝলাম। তো আস্তে আস্তে সবকিছু ভিডিওতে আমাদের দর্শকদের দেখাবো আমরা। তো আপনি বলুন, আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি?
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দেগঙ্গা থানা, এটা উত্তর 24 পরগনা, বারাসাত থেকে 16 কিলোমিটার ডিস্টেন্স, রাজারহাট চৌমাথা থেকে 22 কিলোমিটার ডিস্টেন্স। যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে তাকে হাসনাবাদ লোকাল ধরতে হবে, ভাসিলা স্টেশনে নেমে দেগঙ্গা বাজার চন্দনা রোড ধরে বলতে হবে মাস্টার বাড়ি যাব বা ফুলবাড়ি যাব, তাহলে আমার লোকেশনে আসা যাবে। আর বাসে এলে ধর্মতলা থেকে বসিরহাট বা হাড়োয়া বা বাদুড়িয়া যে কোনো বাস ধরে দেগঙ্গা বাজার চন্দনা রোডের মুখে নামলেই ওখান থেকে অটো টোটো আছে, এসে পাওয়া যাবে। এইটা হচ্ছে আমার ডিরেকশান আসার। আর গাছের ব্যাপারটা হচ্ছে, এটা বেসিক্যালি আমার নেশা, এটা আমার পেশাটা, বাই প্রফেশন আমি অন্যান্য সেক্টরের সঙ্গে যুক্ত, কিন্তু যেহেতু চাষির ছেলে তো গাছের প্রতি একটা ভালোবাসা, আবেগ খুব জন্মসূত্র থেকেই ছিল। আর লকডাউন থেকে সেটা বাড়তে বাড়তে আজকে এই জায়গায় চলে এসছে। আর বেসিক্যালি আমরা ফুলের আইটেম কম করি, আমাদের মেন হচ্ছে ফল। আর ফল হচ্ছে আমার নিজস্ব মাদার গাছ এবং নিজেরই বেবি প্লান্ট। আর সারা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনাতে আমরা নর্মালি ছাদ বাগানের সমস্ত কিছু প্রোভাইড করে থাকি। গাছ থেকে শুরু করে লেবার থেকে শুরু করে যে কোনো ধরনের নিউট্রিশন, ফুড, ইনগ্রিডিয়েন্টস, এভরিথিং আমরা প্রোভাইড করে থাকি এখান থেকে। টোটাল কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান পর্যন্ত। উত্তরবঙ্গে আমরা যাই না, কারণ যাতায়াতের অনেক অসুবিধা, এই কারণে।
তো আমাদের বন্ধুরা যারা ছাদ বাগান করছেন বা ছাদ বাগান স্টার্ট করেছে, গাছের একটু কোয়ালিটি গাছ নিতে, মানে একটু বড় গাছ নিতে, হ্যাঁ একটু রেডি গাছ নিতে, হ্যাঁ, তো সেই গাছগুলো আপনার কাছে পাওয়া যাবে, তাই তো?
একদম একটু রেডি গাছ, বড় গাছ, বেবি প্লান্টের থেকে মাদার প্লান্টের প্রয়োজন বেশি থাকে। একদম। যেমন আমি এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বোম্বাই লিচু।
বোম্বাই লিচু
হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু বেবি প্লান্ট না, এটা একটা, হ্যাঁ, এটা মাতৃ প্লান্ট, অটোমেটিক্যালি গত 2 বছর ধরে এ ফল দিচ্ছে।
অনেকটাই বড় রয়েছে, রুটস্টকটাও মোটা, ফল দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, এরকম প্রচুর গাছ আছে। এই যে এই স্টেমটা এত সুন্দর স্টেম, এটা যে এই যে যে কোনো মানুষ দেখলে, গ্রো ব্যাগটা দেখলে বুঝতে পারবে, এরকম গ্রো ব্যাগেই রেডি করা আছে।
দেখো বন্ধুরা,
তারপরে এটা 30 ইঞ্চি বা 25 ইঞ্চি এরকম যে কোনো বড় গ্রো ব্যাগ বা টব বা মাটির টব যে কোনোতে সেট করলে এটা ফিক্সড হয়ে গেল। যেহেতু এরা বৃক্ষ জাতীয় গাছ, এই জন্য এদের মিডিয়াটা একটু বেশি দরকার থাকে। সে মাটি হোক, কোকোপিট হোক, যাই হোক না কেন, মিডিয়াটা কিন্তু একটু বেশি দিতে হবে, না হলে তার থেকে ফলটা পাওয়া যাবে না।
এই কি হয় ফল জাতীয় গাছের ক্ষেত্রে, যেমন গাছ দেখতে সুন্দর, অক্সিজেন দেয়, নিজের মনের তৃপ্তি হয়, দেন একটা কি হয় পেট পুজোটাও হয়ে যায়। কারণ
আর ছাদ বাগানে আমাদের যদি এরকম 4-5টা ফলের গাছ থাকে তো খুব সুন্দর লাগে, মানে ছাদ বাগানে যখনই আসি আমরা মন ভরে যায় একদম।
একদম একদম একদম। যদি নিজস্ব বাড়ি থাকে বা সোসাইটিতে যারা বাস করে ফ্ল্যাটে, তো সোসাইটিতেও অনেকে আমি দেখেছি এখন সোসাইটির পক্ষ থেকে ছাদ বাগান তৈরি।
সোসাইটির ছাদে সবসময় একটা স্ল্যাব করা থাকে, তার উপরেই আমরা গাছ রাখতে পারি, সেটা তো আমরা ভিউয়ার্সরা যারা দেখছে তারা জানে।
একদম একদম গাছ রাখতে পারা যায় একদম। যারা ফ্ল্যাটে থাকে তারা অবভিয়াসলি জানে।
হ্যাঁ,
এটা যেমন আমি আছি লিচু, লিচুরই একটা ক্যাটাগরি যেটা আমরা সচরাচর বলে থাকি, এটা যেমন রামভুটান। হ্যাঁ রামভুটান, এরকম বড় বড় চারা।
রামভুটান, তাই তো? লিচুর মতোই হয়,
হ্যাঁ লিচুর থেকে অনেক বড়, মানে লিচুর 5 টাইমস।
অনেকটা বড়।
আর খেতেও অনেক সুস্বাদু, বীজটা খুবই ছোট, আর পিং পং বলের মতো বাইরে একটা বেশ পশম পশম সুতো সুতো ভাব থাকে, লাল কালারের, ঠিক আছে, N18 varieties, লাল কালারের।
আচ্ছা, এটা লাল কালারের, তাই তো? আরেকটা হলুদ কালারের রামভুটান পাওয়া যায়, এটা লাল।
আর একটা হলুদ কালার আছে, আমার এটা লাল N18 varieties, ঠিক আছে। এরকম এগুলো সব এই যে মাটির টবে রেডি করা, এরকম অসংখ্য গাছ, বড় বড় গাছ দেওয়া যাবে। এটা যেমন আছে রয়্যাল, এটাও ফলের গাছ। এই যেমন পাতাগুলো দেখতে খুব সুন্দর, রয়্যাল দেখতেও সুন্দর, ফলটাও খুব সুন্দর, কিছুটা পেয়ারার গোত্রের মধ্যে পড়ে।
কি গাছ আরেকবার নামটা বলুন? রয়্যাল।
এটা যেমন চেরি, ঠিক আছে, এটা যেমন অ্যাজোরা বাই চেরি, এটা বিদেশি গাছ। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি ভিটামিন সি যুক্ত গাছ।
আচ্ছা,
এই ফলটার এত মানে এর যে মানে আমরা জুসটা হবে, পৃথিবীতে যত ধরনের আমরা জুস খেয়ে আছি সব থেকে বেস্ট জুস এটা। এটা দেখতে পেয়ারার মতো, গন্ধে তালের মতো, আর খেতে লেবুর মতো, এত বিশেষত্ব আছে।
তো এটার মধ্যে ওকে,
আর সব থেকে বড় কথা হচ্ছে অল সিজন, 4 সিজন টিজন না, অল সিজন, সর্বক্ষণ।
অল সিজন। আচ্ছা,
এই যে আমি দেখালাম, এই যে কিছুক্ষণ আগে আমার ওই ছেলেটা ফলগুলো হারভেস্টিং করে নিয়ে গেছে, অন্য গাছে আমি যখন এই পথেই দেখতে পাবো, দেখাতে পারবো, ফুল বা ফল ছোট বড় সব রকম দেখাতে পারবো।
আমরা আমাদের ভিউয়ার্সদের দেখাবো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
যেহেতু আমরা ছাদ বাগান করে আছি, আমরা অত সাজানো না, মানে শপিং মলের মতো যে এটা হচ্ছে চেরি সেক্টর, এটা হলো কাঁঠাল সেক্টর, এইরকম না, মোটামুটি মিশে আছে, মিক্স আছে।
মিক্স আছে আপনার কাছে,
হ্যাঁ, যখন যেটা হাতে পাবো তখন সেটাই দেখিয়ে নেবো, আলাদা আলাদাভাবে দেখাতে পারবো না। তো আমি একটু একটু এগিয়ে যাই। এই যেমন এগুলো আমের সেকশন, এগুলো কিন্তু টোটালটা, এটা যেমন মিয়াজাকি আম, তার পাশেই কিন্তু এটা মারাত্মক, একদম একদম পৃথিবীর সব থেকে দামি আমের মধ্যে অন্যতম।
একদমই ফেমাস নাম, এখন মার্কেটে অনেক চলছে মিয়াজাকি।
খেতেও সুন্দর, সাইজটা ছোট, দেখতেও খুব ভালো লাগে। এরকম বড় বড় গাছ আমার সব 6 ফুট 8 ফুট 10 ফুট হাইটের গাছ পাওয়া যাবে যে কোনো।
আর অনেকটাই বড় রয়েছে গাছটা,
এবং শুধু তাই না, পরে আমি দেখাচ্ছি মাল্টিগ্রাফটেড। এটা যেমন ডকমাই, ঠিক আছে, নাম ডকমাই, ডকমাই, ডকমাই সিমং, অনেকগুলো ভ্যারাইটিস।
নাম ডকমাই যেটাকে বলে,
এখানে মোটামুটি প্রায় 200 ভ্যারাইটিসের আম আছে। পরপর আমি দেখাচ্ছি। এটা যেমন সুপার আর্লি কাঁঠাল, এই সুপার আর্লি কাঁঠাল এখনই সব এই যেগুলো চলে আসছে এগুলো সব কাঁঠাল হবে, ঠিক আছে।
এগুলো কাঁঠাল, তাই তো?
হ্যাঁ, এই চোট চলে আসবে, ঠিক আছে, সুপার আর্লি।
এগুলো সব মাতৃ গাছের জন্য তৈরি করা হচ্ছে। এ পাশে সব সুপার আর্লি মাতৃ গাছের জন্য তৈরি করা হচ্ছে। এটা যেমন রেড আতা, এ কিছুক্ষণ আগে মানে বেশ দিন 10-15 আগে
অনেকে স্বরূপাও বলে, তাই তো? আর একটাকে
হ্যাঁ হ্যাঁ শরীফা, শরীফাও বলে, ঠিক আছে।
শরীফা,
তো এটা হচ্ছে আতা বা শরীফা, এরকম বড় বড় গাছ, লাল কালারেরটা।
এটা লাল কালারের, তাই তো?
এটা যেমন অল গ্রিন কালার, এটা লাল কালার।
যেটা মার্কেটে দেখা যায় সেটা গ্রিন কালারের থাকে।
এটা যেমন অল স্পাইস, মোটামুটি মিনিমাম 5টা মশলা এর মধ্যে আছে, 5টা মশলা।
ওকে,
আমি এখান থেকে এই যে নিজেও একটু দেখো, অসম্ভব সুন্দর একটা টেস্ট, চা থেকে শুরু করে দারুণ দারুণ।
হ্যাঁ, দারুণ স্মেল।
এটা যেমন আছে লবণ, ঠিক আছে, লঙ্ঘন, ঠিক আছে। আমি লঙ্ঘন, এটা হোয়াইট লঙ্ঘন, এরকম আমার কাছে 6 ধরনের লঙ্ঘন আছে।
কি লঙ্ঘন এটা? কত ধরনের লঙ্ঘন আছে আপনার কাছে?
রুবি লঙ্ঘন আছে, হোয়াইট লঙ্ঘন আছে, ফোর সিজন লঙ্ঘন আছে, ঠিক আছে।
6 ধরনের।
তো আমি সব এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা যেমন 4 কেজি আম আছে, ঠিক আছে। তো এটা যেমন রেড মিসাইল জামরুল আছে, এই যে, হ্যাঁ, অত সুন্দর গাছটা, ঠিক আছে, একদম এরকম।
রেড মিসাইল জামরুল, তাই তো? অনেকটাই ঝোপালো রয়েছে গাছটা, একদম ছাদ বাগানে যাওয়ার জন্য একদম রেডি।
এটা আমার মাতৃগাছ একদম পুরো। এগুলো থাই 7 পেয়ারা আছে, ঠিক আছে। এগুলো থাই 7 পেয়ারা, এত সুন্দর গাছ। এগুলো ছোট জাতের স্টার ফ্রুট, ঠিক আছে, কামরাঙা, এতে অনেক ফল, মিষ্টি কামরাঙা, হলুদ কালারের, ঠিক আছে।
এটা কি মিষ্টি কামরাঙা?
এগুলো সবটাই চেরি। এই যেমন একটা কস্তুরি গাছ, এই যে এত বড় কস্তুরি গাছ, হ্যাঁ, এই যে পাতার কালার যেমন আমের কালার তেমন।
কস্তুরি আম, তাই তো?
এটা এই একটা বড় গাছ, এরকমই কালার হবে, হ্যাঁ।
এরকমই কালার হবে, তাই তো আমের? দেখো বন্ধুরা, পাতার কালারটা দেখে নাও, এরকম কালারের।
এরকম কেউ যদি 8 ফুট 10 ফুট হাইটের বড় বড় গাছ চায় নিতে পারবে, প্যাকেট সহ টপ সহ দিতে পারবো, কোনো সমস্যা নেই। ছোট এলাচ আছে, বড় এলাচ আছে। আমার এখানে প্রায় 13 অনেক কোয়ান্টিটি সব,
আর অনেক কোয়ান্টিটি রয়েছে, মানে যে গাছ দেখছি আমি প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
ঠিক আছে। ডেকোপন কমলা আছে, জোড় কলমের কদবেল আছে, থাই ভ্যারাইটিস, থাই, হ্যাঁ, থাইয়ের জোড় কলমের।
এটা থাই ভ্যারাইটিস, তাই তো?
এটা হচ্ছে চিকু কালাপাতি, এটা হচ্ছে টেনিস বল চেরি, এগুলো সব টেনিস বল চেরি। এই যে এই গাছগুলো কত বড়, এই যে টেনিস বল চেরি, খানিকটা ন্যাশপাতি আমাদের কি বলবো আলু বোখরার মতো সাইজের ফল হয়, খুব শাঁসালো, খুব সুন্দর খেতে, খুব ভালো, প্রচন্ড শ্বাস।
আচ্ছা,
এটাও চেরি, কিন্তু বারবাডাস চেরি, এটা বারবাডাস চেরি, বারবাডাস, হ্যাঁ বারবাডাস।
কি চেরি বললেন? বারবাডোস, ওকে।
এটা এইগুলো যেমন হচ্ছে এই যে কোকো গাছ, চকলেট, যেটা আমরা যেখান থেকে চকলেট তৈরি করা হয়, এই যে কোকো,
কোকো, তাই তো?
হ্যাঁ, আমেরিকান, সাউথ আমেরিকান, দক্ষিণ আমেরিকার একটা জাত কোকোস, এটা থেকে আমরা চকলেট তৈরি করি। এখানে ভ্যারিকেটেড লেবু আছে, এখানে মালবেরি আছে, পাকিস্তান মালবেরি আছে, সবই বড়,
দেখো বন্ধুরা, ভ্যারিগেটেড লেবুটা দেখিয়ে দিচ্ছি, এরকম পাতা হবে ভ্যারিগেটেড লেবুতে, দেখে নাও। আর রুট স্টক গুলো দেখো বন্ধুরা, একদম মোটা রুট স্টকের মধ্যে পেয়ে যাবে।
দেখতেও খুব সুন্দর একদম।
আর এটা কি আছে? এই যে এই ফলটা ধরে রয়েছে এখানে, এটাই কি একটু আগে দেখালাম?
ও ওটাই হলো আপনার
তো দেখো বন্ধুরা, ফলটা দেখিয়ে দিচ্ছি, এরকম ফল হবে।
পৃথিবীর সেরা ভিটামিন সি যুক্ত ফল। এটাই হারভেস্টিং এর টাইম হয়ে গেছে, এই পেড়ে নিলাম।
এটাতেই সব থেকে বেশি ভিটামিন সি থাকে, তাই তো?
এটা এটা এই যে অ্যাজোরা বাই চেরি, অ্যাজোরা বাই চেরি।
আইডিটা লেখা আছে, সারা বছর থাকে, তাই তো?
হ্যাঁ, আর আমরা ওটা জুস করে খেতে খুব ভালো লাগে। এর পাশে এটা ব্ল্যাক surinam cherry আছে, ঠিক আছে। অনেক অনেক ধরনের চেরি আছে, ঠিক আছে। এগুলো আবার ওই আবার অল স্পাইস, এগুলো আবার একটা চেরি। এইটা নিজেও আমি নাম জানি না, কিন্তু খেতে খুব সুন্দর লাগে।
আচ্ছা,
বিদেশি ফল।
এডিবেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম।
খাওয়া যায়। দেখো, এটা কি এরকম লাল কালারেরই হয় ফলটা?
না না, এটা ব্ল্যাক হয়ে যাবে, যখন হারভেস্টিং টাইম হবে ম্যাচিওর হয়ে গেলে ব্ল্যাক হয়ে যাবে।
ব্ল্যাক হয়ে যাবে, তাই তো?
হুম হুম, ব্ল্যাক হয়ে যাবে।
আচ্ছা,
প্রচন্ড ফল হয়, সারা বছর থাকে গাছে। এগুলো সব ব্ল্যাক surinam cherry, তারপরে আবার রেড সুরিনাম চেরিও আছে।
দেখো বন্ধুরা, ব্ল্যাক surinam cherry.
মানে বলতে বলতে এখন অনেক সময় লাগবে, যতটা এই সূর্যের আলো থাকতে থাকতে যতটা সম্ভব বলতে পারবো। এইদিকে আমাদের ছোট জাতের লিচু আছে। এই যেমন কেউ যদি বনসাই টাইপের আম রাখতে চায়, এই যে এত সুন্দর গাছ, সারা বছর ফল, থাই 7, হ্যাঁ খুবই এত সুন্দর গ্রো ব্যাগের রেডি গাছ, সারা বছর ফল থাকবে, সারাটা বছর, ঠিক আছে।
ওকে, রুট স্টকটা খুবই সুন্দর। দেখো বন্ধুরা, একদম ঝোপালো রয়েছে,
এরকম স্টার ফ্রুট এরকম বড় বড় গাছে বড় বড় প্যাকেটে পেয়ে যাবে, এরকম অসংখ্য আছে। ফুল ফল সহ ছোট ছোট লিচু পেয়ে যাবে বিভিন্ন ধরনের,
এই দিকটা পুরোটাই লিচুতে ভর্তি রয়েছে।
পুরোটা একদম পুরোটাই লিচু এখানে।
দেখো, অল টাইম কাঁঠাল, তাই তো এটা?
হ্যাঁ, এগুলো অল টাইম কাঁঠাল। এখানে আঙুর আছে, আপেল রয়েছে। আচ্ছা, একটা এই যে রামবুটানের একটু বড় গাছগুলো দেখিয়ে দেই। এই যে রামবুটান,
দেখো বন্ধুরা, এরকম পাতা হয় রামবুটানে।
কত সুন্দর চাটা, কত সুন্দর পাতা রামবুটানের পাতা।
তোমরা যারা দেখোনি দেখে নাও রামবুটানে।
এরকম বড় বড় গাছ, 6 ফুট 7 ফুট হাইটের গাছ আছে। এটা রেড surinam cherry আছে। আগে ব্ল্যাক সুরিনাম দেখালাম, এটা আবার রেড সুরিনাম।
এটা রেড সুরিনাম, তাই তো?
হ্যাঁ, এবার এখানে আমি কিছু আম দেখাই, যেটা হচ্ছে মাল্টিগ্রাফটেড। একই গাছে 5 রকম, 6 রকম, 7 রকম, 8 রকমের আম আছে।
মানে অনেকেই চায় ছাদ বাগানে 10টা আম গাছ লাগাবো না, একটা আম গাছ লাগাবো, মাল্টি গ্রাফটেড।
হ্যাঁ, না একটা গাছ জায়গা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই যেমন এই একটা গাছ, এটা প্রথম কথা হচ্ছে এটা আম্রপালি।
ওকে,
এবার আমি এখানে আসছি কস্তুরি।
এটাতে কস্তুরি গ্রাফটেড করা, তাই তো?
হ্যাঁ, এটা কস্তুরি আছে, ঠিক আছে। এটা যেমন অল টাইম আছে, বাড়ি 11।
এটা অল টাইম,
হ্যাঁ, এটা যেমন মিয়াজাকি আছে, এটা কাটিমনি আছে, ঠিক আছে। এটা এই মুহূর্তে আমি বুঝতে পারছি না, পাতাটা অনেক ছোট, দেখতে মিয়াজাকির মতো লাগছে, বাট মিয়াজাকি মনে হয় না।
একটু বড় হলে বোঝা যাবে, তাই তো?
হ্যাঁ, একটু বড় হলে বোঝা যাবে। এরকম সব গাছ, এই যে সব মাল্টিগ্রাফটেড। এখানে একদম এখানে কয়েক হাজার মাল্টিগ্রাফটেড গাছ আছে।
প্রত্যেকটাই মাল্টি গ্রাফটেড রয়েছে। দেখো বন্ধুরা, ওকে,
কেউ চাইলে একটা গাছে 5 ধরনের নিতে পারে, 7, 8, 9, 10, আমার 25টা পর্যন্ত আছে। একটা গাছে 25টা পর্যন্ত ভ্যারাইটিস আছে একটা গাছে।
25টা পর্যন্ত আছে।
এবার যেমন অ্যাভোকাডো, পৃথিবীতে যত ধরনের ফল আছে অ্যাভোকাডোর তো নাম সবাই জানে কম বেশি।
অনেকটাই দাম মার্কেটে।
আর এই পুরোটাই হচ্ছে আমার অ্যাভোকাডো সেকশন। এগুলো আমার বীজের চারা, মাতৃ চারা, মাতৃ গাছটা এখানে, ওখান থেকে আমার এসে এই
একদম পিওর ভেজিটেরিয়ান যারা, তাদের বাটার বলা যেতে পারে অ্যাভোকাডো, একদম বাটারের মতোই খেতে অ্যাভোকাডো।
একদম একদম তাদের বাটার, একদম বাটারের মধ্যে খেতে।
তো দেখো বন্ধুরা, এরকম এই দেখো দেখি তোমরা চিনতে পারছো, দেখো বীজ থেকে হচ্ছে।
ওটা বীজ, হ্যাঁ বীজ থেকে ওই চারা হলো। সেই চারা রেডি হওয়ার পরে আমরা এরকম ভাবে গ্রাফট করি। গ্রাফটিং করার পরে এই রকম জায়গায় দাঁড়ায়। এটা হলো গ্রাফটিং এর চারা, গ্রাফটেড।
আচ্ছা, এটা গ্রাফটেড, এরপরে এটা গ্রাফটেড করা হয়, তাই তো?
হ্যাঁ, এবার এইভাবে তৈরি করা হচ্ছে। এবার সেটা কোথায় করছে সেটাও দেখাচ্ছি। এই হচ্ছে আমার নিজস্ব মাতৃগাছ, এটা হলো আমার নিজস্ব মাতৃগাছ।
এই গাছ থেকে গ্রাফটিং করা হয়েছে।
হ্যাঁ, প্রথম আমি এই গাছে ফল পেয়েছি, তারপর এই গাছ থেকে আমি এই চারাগুলো তৈরি করছি।
হ্যাঁ,
বীজগুলো আমার কেনা, বীজগুলো কেনা, ওই বীজগুলো বাইরে থেকে আসে, তারপরে ওটা থেকে আমরা গ্রাফটিং করি।
আচ্ছা, বীজগুলো কেনা। ওকে,
এই যেমন এ একটা খুব বিখ্যাত গাছ, ঠিক আছে। এই যে ফলটা আছে এটা টক, রোজেলটি।
দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো রোজেল টি, তাই তো?
রোজেলটি গুগলে সার্চ করলে দেখিয়ে দেবে রোজেলটি কি, what is roselti. তো এটা হচ্ছে ফ্যাট কাটার বা বিভিন্ন ধরনের কাজ করে। চ্যাট জিপিটি বা গুগল করলেই দেখা যাবে এর উপকারিতাগুলো কি। আর এটা যদি কেউ একবার বাগানে নিয়ে যায় আর তার পিছনের দিকে তাকাতে হবে না, কারণ ওর বীজ থেকে ওর চারা তৈরি হয়।
চারা হবে।
তো এটা হচ্ছে রোজেলটি। তো এখানে মোটামুটি মেনলি রোজেলটি আছে, অ্যাভোকাডো আছে, আর এগুলো আমার আমের সব মাতৃ গাছের বড় বড়, এখান থেকে আমরা চারাগুলো তৈরি করি।
ফল গাছ নিয়ে আলোচনা করতে করতে একটা গাছের দিকে চোখ পড়ে গেল, ভ্যারিগেটেড ব্যাম্বু, এটাও সেল করেন, তাই তো?
হ্যাঁ, ভ্যারিগেটেড বাম্বু, হ্যাঁ সব সব আমার যা কিছু আছে সব সেল।
কিরকম প্রাইস রয়েছে এগুলো, এই ভ্যারিগেটেড ব্যাম্বু গুলো যদি কেউ চায় মোটামুটি?
ওগুলো 250 টাকা, 300 টাকা। এই যে গাছটা প্রায় 15 ফুট হাইট, এই গাছটা কিন্তু হচ্ছে মালটা লেবু। এই যে গাছের ফল গাছ, ঠিক আছে, প্রচন্ড রসালো, এই গাছ ভরে ফল, এই সব ফল আছে।
এই হচ্ছে ফল, দেখে নাও মালটা লেবু,
তা এবার এখন তো ফল হারভেস্টিং এর টাইম, কন্টিনিউ খাওয়ার কারণে আমাদের আর কি এখন এই মুহূর্তে গাছে ফল নেই। আবার ডিসেম্বর মাস থেকে ফুল চলে আসবে। এইভাবে আস্তে আস্তে এখানে আমাদের কিছু ফলের সেকশন আছে। এটা যেমন রেড surinam cherry, এই যে বড় ঝোপালো গাছ, এত সুন্দর।
একটু আগে যেটা দেখিয়েছি রেড সুরিনাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেমন অর্কেরিয়া আছে, এই দিকটা পুরোটা ফুলের সেকশন। মালবেরির এই সমস্ত মাতৃ গাছ, বড় বড় নিজস্ব মাতৃ গাছ। আমার বাইরে থেকে গাছ খুবই কম কিনতে হয়, সব বড় বড় গাছই পেয়ে যাবে। এই যেমন আমরা ফোর মানে অল সিজন আমরা বাড়িতে সব সময়
দেখো বন্ধুরা, তোমরা যারা galiff street বা বিভিন্ন ভিডিওতে দেখো, আমার ভিডিওগুলোতে অল সিজন আমরা ছোট গাছ দেখো কত আমরা ধরে রয়েছে, মানে নাই নাই করে হাজারটা আমরা ধরে রয়েছে এখানে,
যেমন আমরা আছে, যেমন বড় আমরা আছে তেমন ছোট আমরা আছে। এই সাইডে কিন্তু ফুলও আছে, একই সাথে ফুল ফল, এই যে ফুল,
মানে ফল হতে হতেই ফুল, তাই তো?
হ্যাঁ একদম একসঙ্গে,
দেখো বন্ধুরা, মুকুল অলরেডি চলে এসেছে।
হ্যাঁ সারা বছরের জন্য ফল থাকবে। তো এরকম ভাবে এগুলো যেমন অল টাইম কাঁঠাল, এই কাঁঠাল এবার আবার এঁচোড় আসবে, এটা অল টাইম এঁচোড়ের গাছ, ঠিক আছে। এই সময়টাই এঁচোড় শুরু হয়। এখন এখানে দেখতে পাচ্ছি না, হয়তো দেখা গেল 10-15 দিন পরে দেখতে পাবো। এগুলো জামরুলের ছোট ছোট চারা, এগুলো কারি পাতা আছে, এগুলো এই যে রেড সুরিনামের ছোট ছোট চারা আছে, রেড সুরিনাম, ব্ল্যাক সুরিনাম, কেউ ছোট চারা চাইলে পেয়ে যাবে। এগুলো সব কফি গাছ। কফি কিনতে আর বাইরে যেতে হবে না, নিজের বাড়িতেই কফি তৈরি হয়ে যাবে।
রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা একদম রেডি করা আছে, তোমাদের ছাদ বাগানে যাওয়ার জন্য অপেক্ষা করছে।
দারুণ, একদম
দেখো বন্ধুরা,
একদম। আবার যদি কেউ ছোট চারা চায় এরকম, সেগুলোও পাবে, ছোট বড় সব, হ্যাঁ ছোট বড় সব ধরনের।
ছোট চারাও আছে, তাই তো?
এরকম বড় বড় আম গাছও দিয়ে দেওয়া যাবে।
অনেকটাই বড় আম গাছ পেয়ে যাবে তোমরা, একদম রেডি করা, জাস্ট নিয়ে ছাদ বাগানে রিপোর্টিং করতে হবে তোমাদের। দেখো কালেকশন গুলো দেখো আজকের,
এবার একটা জিনিস দেখায়, এঁচোড় গাছ তো লোকে বলছে পিঙ্ক কাঁঠাল, এই কাঁঠাল সেই কাঁঠাল, আমি এই ছোট ছোট গাছে এঁচোড় সহ গাছ দেব।
এঁচোড় সহ, তাই তো?
এই যে গাছ, এই এঁচোড়, এই যে গাছ, এই এঁচোড়, এই যে, হ্যাঁ অলরেডি দুটো, এর পরপর আবার আসছে, পিছন থেকে আবার আসতে শুরু করবে।
দেখো বন্ধুরা, একটা না দুটো অলরেডি ধরে রয়েছে, দেখো আরো আসছে, দেখো
সব গাছই পাওয়া যাবে, সমস্ত গাছে ফল আসছে, সব গাছেই ফল একদম রেডি।
মানে একদমই রেডি গাছ করা আছে। মানে কেউ যদি চায় যে আমি 2 ঘন্টার মধ্যে আমার ছাদ বাগান পুরো ভরিয়ে দেবো, আপনারা এখানে আসলেই হয়ে যাবে।
হ্যাঁ, শুধু একটা 1000-2000 স্কোয়ার ফুটের ছাদ থাকবে, তার মানসিকতা থাকবে, ইকোনমিক্যাল কন্ডিশন ঠিকঠাক থাকবে, আমাকে ফোন করলে আমি 2 ঘন্টা ছাদ বাগান রেডি করবো, যে কোনো মুহূর্তে, কোনো সমস্যা নেই আমার ছাদ বাগান রেডি করানোর জন্য।
এক্স্যাক্টলি, হ্যাঁ। এত ধরনের আপনি গাছ দেখাচ্ছেন।
একদম মানে সব ধরনের ফলের গাছটা আমার কাছে রেডি পাবে। এইরকম বড় বড় আম গাছ দিয়ে দেবো হোটেল রিসর্টের জন্য, এরকম ঝোপালো। এবার কেউ যদি চায় এই গাছটাই আমি মাল্টিগ্রাফটেড করে দেবো, যে 20টা বা 25টা বা 30টা মাল্টিগ্রাফটেড গাছ চাই, তো এই যে গাছটা আছে এই অপশনটাও আছে,
আচ্ছা আচ্ছা, এই অপশনটাও আছে, তাই তো? মানে কেউ যদি কাস্টমাইজ করে চায় যে আমি ডকমাই আমি কাটতে চাই, এক্স্যাক্টলি, হ্যাঁ,
একদম নিচে নাম বলে দিল, আমার মাদার গাছ আছে, আমি তার থেকে সায়ন নিয়ে এই গাছটাকে রেডি করে দেবো।
নাম ডকমাই, মিয়াজাকি, যেগুলো মানে টপ ভ্যারাইটি রয়েছে, সেগুলো দিয়ে ছাদ বাগানে একটা গাছ নিয়ে যেতে পারে।
এক সব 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 একদম। এবার এত সুন্দর গাছ, এই যে এত সুন্দর ঝোপালো গাছ, এই গাছটা তো বেশি হাইট হবে না, ছাদ বাগানের জন্য এরকম উপযুক্ত উপযুক্ত গাছ আছে, বললেই এরকম একদম সমস্ত ধরনের গাছ পেয়ে যাবে।
এক্স্যাক্টলি, না দেখো বন্ধুরা, গাছটা দেখো এরকম ঝোপালো রয়েছে একদম।
বড় বড় চন্দন লাগবে, লাল চন্দন, চন্দনের জন্য আর বিদেশে যেতে হবে না।
দেখো বন্ধুরা, মার্কেটে দেখাই তোমাদের, একদমই ছোট গাছ, একদমই ছোট গাছ।
এই যে ছোট ছোট 1 ফুট 1.5 ফুট, হ্যাঁ এগুলো এরকম 7 ফুট রুট স্টক রেডি, এগুলো মরার কোনো রকম চান্স নেই।
আর এই গাছটার সাইজটা দেখো একদমই রেডি রয়েছে। দেখো বন্ধুরা,
এইরকম ধরনের বিভিন্ন ধরনের গাছ আছে, যেমন করসাল, ক্যান্সার রোগের ওষুধ, রেডি গাছ, হ্যাঁ সরসুপ, টকাতা, এই যে সব ধরনের গাছ পেয়ে যাবে,
সাওয়ার স্যুপও বলে অনেকে। দেখো করসল গাছেও সাধারণত সারা বছরই ফল হয়।
সারা বছরই ফল থাকে। আমলকি গাছ রেডি গাছ, বড় বড় বারবাডোস চেরিতে ফুল সহ চেরি পেয়ে যাবে।
এটা কি আমলকি আছে?
এটা সবুজ আমলকি আছে, লালও আছে, সবুজ লাল দুটোই আছে।
সবুজটা, তাই তো?
এই যেমন এগুলো সব রামবুটান, ওখানেও রামবুটান দেখলাম, এত স্টক আছে।
দুটোই আছে। আচ্ছা, এত স্টক আছে রামবুটানের।
আরো দেখাচ্ছি রামবুটান, আরো একটা আর একটা লাইন আছে আমার কাছে, লাইনে শেষ নেই, ছোট বড় কিন্তু সাজানো নেই।
আচ্ছা, প্রচুর স্টক
অল টাইম আমের এই যে এত সুন্দর সুন্দর, যে কোনো লোক, এই ওখানে তো টবে দেখাচ্ছিলাম, এখানে জাস্ট গোড়ো ব্যাগে এরকম ঝোপালো যুক্ত এত সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবে। কাঁঠাল, যত ধরনের কাঁঠাল, সুপার আর্লি হোক, পিঙ্ক হোক, রেড হোক, সব কাঁঠাল দিয়ে দেবো। এই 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 গাছে সব কাঁঠাল থাকবে, এই প্রত্যেকটা গাছে কাঁঠাল থাকবে। এখন কাঁঠাল চলে এসছে।
এগুলোতে, তাই তো?
হ্যাঁ, এদিকে মোটামুটি আমার বিভিন্ন ধরনের লেবু আছে, মোসাম্বি, কতটুকু ছোট গাছ আর কতটুকু ফল, এটা হচ্ছে ফল।
এক্স্যাক্টলি,
অনেকে বলে নার্সারি থেকে গাছ নিয়ে আসি ফল হয় না, ফল সহ গাছ নিয়ে যাবে, ফলের জন্য চিন্তা করে লাভ কি, কখন গাছে ফল আসবে, তাই ফল সহ গাছ একদম ফল দেখে গাছ নিয়ে যেতে পারবে।
ফল দেখেই গাছ নিয়ে যাও একদম।
সব ধরনের গাছ, এই যেমন প্রত্যেকটা কালাপাতে এই যে সবেদা গাছ, এই যে এইটুকু গাছ কতগুলো ফল, 1 2 3 4 5 6 গুণে শেষ করতে পারবো না, ফল থাকা অবস্থায় ফুল চলে এসেছে অটোমেটিক্যালি সারা বছর।
ফুল আসছে অলরেডি। Exactly.
এটাকেই বলে অল টাইম। কাঁঠালকে আমরা অল টাইম বলি না, কাঁঠাল তো গ্রাজুয়ালি হতেই থাকে, বাট জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু কাঁঠালের ফলন থাকে না। ছোট ছোট আমের চারাও পেয়ে যাবো, ওখানে যেমন বড় বড় আমের চারা দেখালাম, এখানে কিন্তু ছোট ছোট আমের চারাও পেয়ে যাবে। এই যেমন এটা কি আছে, Purple mango, এখানে পার্পেল ম্যাঙ্গো আছে।
Purple mango.
এই যেমন কি আছে, কিউজাই আছে, ঠিক আছে, কিউজাই আছে, সমস্ত আনিডিউ আছে, সব ধরনের আম আছে, ছোট বড় সব ধরনের, পকেট সেবি, মানে যে যেটা চাইবে। 300 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত সইতে পারলেই হবে। আমার কাছে যেমন বলবে আমি তেমন গাছটা দিতে পারবো, কোনো সমস্যা নেই। রামভুটান অ্যাভোকাডো আমার কাছে হাজার হাজার। অ্যাকচুয়ালি রামভুটান আর অ্যাভোকাডো একটা সময় আমি বাংলাদেশে এক্সপোর্ট করতাম, কিন্তু এই মুহূর্তে ওদের এলসি নেই।
ওকে,
এগুলো হচ্ছে রামভুটান। এই যে রামভুটানের জঙ্গল, এত স্টক আর এই সাইজ রামভুটান আমার কাছে যতগুলো কালেকশন আছে আমি তো বলবো খুব কম লোকের কাছে আছে, আর বিশেষ করে এত বড়।
অনেকটাই বড় রয়েছে দেখো বন্ধুরা। এক্স্যাক্টলি,
এখানেই মনে হয় 2000-এর উপরে গাছ আছে। এবার আমরা আসবো নারকেল। নারকেল হচ্ছে আছে 7-8 ধরনের নারকেল আছে। এই যে নারকেলটা হচ্ছে ভিয়েতনাম। রুট স্টকগুলো দেখে কি মনে হচ্ছে
যেটা সবাই বলে মার্কেটে যে একদম ছোট গাছেই ফল হবে।
একদম ছোট। এই যে রেডি গাছ, এই গাছের গুড়ি আমার দুই হাতে আসবে না। এই যে গাছ, প্রত্যেকটা গাছের গুড়ি তৈরি হয়েছে, গ্রো ব্যাগে রেডি।
দেখো বন্ধুরা।
গাছগুলোর হাইট প্রায় 20 ফুটের কাছাকাছি, ওজন 1 কুইন্টালের উপরে।
ওকে
পার্সেল করা যাবে না, গাড়ি করে নিয়ে যেতে হবে, ঠিক আছে।
ওকে।
ও পাশে গঙ্গাবর্ধন রেডি, সব গঙ্গাবর্ধন, হাজার হাজার গঙ্গাবর্ধন দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি কলকাতার আশপাশের থেকে আপনাকে অর্ডার দেয় তাহলে কি এরকম ভ্যানে করে পাঠানো যাবে গাছ?
হ্যাঁ একদম, শুধু কলকাতা না, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, এই কটা ডিস্ট্রিক্ট আমি বাড়িতে পৌঁছে দিতে পারবো।
ওকে, মানে ধরুন কেউ 10টা গাছ নিল ছাদ বাগানের জন্য,
হ্যাঁ, 10টা 20টা 50টা 100টা যা খুশি, টোটাল একটা এরকম ছাদ বলে দেবে, আমি পুরো ছাদ বাগান রেডি করে দেবো একদম পুরো।
পুরো ছাদ বাগান রেডি করে দেওয়া হবে।
এরকম আঙুর গাছ, বাড়িতে গরম লাগে, চালের উপরে আমরা আঙুর সেট করে দেবো, এরকম আঙুর গাছ থাকবে এগুলো।
দেখো বন্ধুরা, রুটটা এসছে এখান থেকে, শুধুমাত্র একটা গ্রো ব্যাগে রয়েছে, এখান থেকে উঠে গেছে আঙুর গাছটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কতটা সুন্দর লাগছে।
এখন তো এর অফ সিজন, এর তো খেলা শুরু হবে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে।
এক্স্যাক্টলি,
এই সেকশনটা পুরোটা নারিকেলের, এই সাইডটা পুরোটা নারকেল, এখানে সব ধরনের নারকেল আছে।
এই সেকশনটা পুরোটাই নারকেল, তাই তো?
এটা পুরোটাই নারকেল, এই জায়গাটা আসলে দেখা যাবে এটা পুরোটাই নারকেলের সেকশন। সে কেরালা পাক, মালয়েশিয়ান ড্রপ পাক, সব ধরনের নারকেলটা এই জায়গাটা আছে।
ওকে বন্ধুরা, দুটো বাগান দেখিয়েছি, এখন আরেকটা বাগানে আমরা ঢুকছি।
এই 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 যেমন বলছিলাম না, ছোট ছোট গাছ, এই প্রত্যেকটা ছোট ছোট গাছে কিন্তু লেবু ছোট।
দেখো এক্স্যাক্টলি, দেখো এত ছোট একটা গাছ, সেখানেও ফল ধরে রয়েছে।
হ্যাঁ এই যে, ঠিক আছে, ছোট ছোট গাছ, অথচ এখন কিন্তু টাইম না, এবারে কিন্তু ফুলের টাইম, ওদের ফুল আসবে।
আর একটা নয় বন্ধুরা, দেখো দু তিনটা অলরেডি ফল ধরে রয়েছে।
এই যে বাড়িওয়ান মালটা কত নেবে, শয়ে শয়ে দিতে পারবো।
ঠিক আছে। এটা যেমন লুকাট, এই যে লুকাট, এই ভ্যারাইটিসটা খুব ভালো।
লুকার্ট,
হ্যাঁ, এত মোটা মোটা ফল হয়, খেতে খুব সুস্বাদু, থল থল সিস্টেম, থোকায় থোকায় হয়, ঠিক আছে। এত বড় গাছ, এই হচ্ছে টোটাল লুকাট গাছটা এরকম পুরো রেডি একদম।
এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা লুকার্ট।
আর এই সাইজের লেবু পেয়ে যাবে, মালটা আছে, বারিওয়ান মালটা, ভিয়েতনাম মালটা, এই সাইজ পেয়ে যাবে এরকম। ম্যাক্সিমাম গাছে ফল আছে, এখানে এখনো ফল দেখা যাবে, প্রচুর কালেকশন দিতে পারবো।
একটা কথা জিজ্ঞাসা করছি, ধরুন আমাদের কোনো দর্শক আপনাকে বললো যে দাদা আমার বাজেট 3000 টাকা, আমাকে একটা আপনি চুজ করে একটা প্যাকেজ করে দিন, হ্যাঁ ছাদ বাগানের উপযুক্ত।
হুম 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 একদম ছাদ বাগানের উপযুক্ত অবশ্যই দিতে, হ্যাঁ হয়ে যাবে।
তো 3000 টাকা যদি বাজেট থাকে কারোর, তো কতগুলো গাছ দেওয়া যাবে মোটামুটি?
ওই মিডিয়াম সাইজের গাছ প্রায় 3000 টাকা গাছে মোটামুটি 6টা 7টা 8টা দেওয়া যাবে।
8টা দেওয়া যাবে হাইয়েস্ট।
হ্যাঁ একদম হাইয়েস্ট 8টা দেওয়া যাবে। এই যেমন ম্যাকাডেমিয়াম বাদাম, পৃথিবীর সেরা বাদামের মধ্যে একটা ম্যাকাডেমিয়াম বাদাম, ঠিক আছে।
এক্স্যাক্টলি। দেখো বন্ধুরা, এরকম চারা পেয়ে যাবে তোমরা একাডেমিয়া নাট।
কেজি 10 জাম আছে, এই যে রুবি লঙ্গন আছে, এই যে ব্রেড ফুড আছে।
অনেকটাই বড় গাছ রুবি লঙ্ঘনের।
হ্যাঁ
দেখো বন্ধুরা, এরকম মোটা রুটস্টকের মধ্যে পেয়ে যাবে, একদমই ঝোপালো গাছ রয়েছে রুবি লঙ্ঘন।
তখন যেরকম বলছিলাম এই যে অ্যাজোরাবাই চেরি সারা বছর থাকে, এইসব গাছে আবার ফুল আছে, আবার ফুল চলে এসছে, ফল খেতে শেষ হতে না তো আবার ফুল, এগুলো সব ফুল।
হ্যাঁ এগুলো ফুল, তাই তো? এই যে দেখো বন্ধুরা, ফুলটা দেখিয়ে দিচ্ছি তোমাদের।
হ্যাঁ এই যে সব ফুল, এই যে অ্যাজোরাবাই চেরি, যেমন বড় ফল দেখালাম তেমন ফুল।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে এর ফুল অ্যাজোরাবাই চেরি। আর ফলটা দেখিয়ে দিচ্ছি এখানেই। দেখো বন্ধুরা, হাতে রয়েছে, এটা হচ্ছে তার ফল। দেখে নাও বন্ধুরা, এটা হচ্ছে ফল আর এটা হচ্ছে ফুল।
পাশের গাছ থেকে তুলে আনা।
দেখো অ্যাজোরাবাই চেরি।
বড় বড় পার্সিমন আছে, ঠিক আছে, এই আমলকি আছে, এই চায়না কমলা আছে, আরো ওখানে ওই সাইডে এখনো দেখাই না, ওখানে অনেক কমলা আছে, আজোয়া খেজুর আছে, খেজুর ওখানে নিয়ে যাব, ঠিক আছে, পরপর।
আচ্ছা, আজোয়া খেজুরও পাওয়া যাবে আপনার কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং সব থেকে বড় কথা হচ্ছে টিস্যু কালচারে, কোনো বীজের চারা বা সাকারের চারা না, টিস্যু কালচার এবং গ্যারান্টেড 2.5 বছরে ফল আসবে
টিস্যু কালচারেরটা তাড়াতাড়ি ফল হয়, তাই তো?
একদম একদম তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি। এগুলো মিষ্টি তেঁতুল আছে, এগুলো যেমন বড় বড় গাছে অল টাইম আমরা ওখানে যে আমরা দেখাচ্ছিলাম, এই যে অল টাইম আমরা গাছে আমরা আছে, এরকম টবে সেট করা গাছ পাবে, রেডি গাছ, ছোট গাছ না, একদম রেডি, কোনো টেনশন নেই, কোনো কষ্ট হবে না।
একদমই রেডি গাছ।
এরকম গাছ এক পিস দু পিস না, চাইলে 200-500 1000 দিতে পারবো।
মেইনলি পাইকারি করা হয়, তো তোমরা যারা ছাদ বাগানের জন্য অর্ডার দিতে চাইছো, মোটামুটি একটা প্যাকেজ করে দাদাকে বলবে, দাদা তোমাদের একদম রিকোয়ারমেন্ট অনুযায়ী যতগুলো গাছ হাইয়েস্ট দেওয়া যায় একদমই ভালো কোয়ালিটির, সেগুলো তোমাদের দিয়ে দেবেন।
হ্যাঁ একদম। এই যেমন এই যে জামরুলগুলো, এই যে রুট স্টকগুলো কি কি লেভেলের গাছ,
দেখিয়ে দিচ্ছি রুট স্টক গুলো। দেখো বন্ধুরা, দেখো এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে জামরুল।
এর মধ্যে রেড মিসাইল আছে, অল টাইম আছে, আপেল জামরুল আছে, নানান ক্যাটাগরি জামরুল আছে। এটা তো গেল, আবার এই সেকশন আছে জামরুলের, 8 ফুট 10 ফুট হাইটেরও গাছ আছে
আরেকটা ভিডিও আমরা আরেকদিন করব, যতগুলো ভ্যারাইটি আজকে দেখানো যায় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। প্রায় 12-13 ফুট হাইট রয়েছে জামরুলের। দেখো এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে। আর গ্রো ব্যাগটা দেখো বন্ধুরা, এত ছোট একটা গ্রো ব্যাগের মধ্যে এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে।
একদম।
এরকমভাবে কারি পাতা, যে কোনো মশলা, একটা কিচেন গার্ডেন করলে আমি কিচেন গার্ডেনে মিনিমাম 10 থেকে 20 রকমের মশলা গাছ দিয়ে দেবো, একদম চোখ বন্ধ করে।
10 থেকে 15 রকমের উপরেই, তাই তো? ঠিক আছে, ওটা নিয়েও আমরা একটা ভিডিও করব সামনে।
একটা মেডিসিনাল পার্ক করে নিতে পারে, মিনিমাম 40 ধরনের করসাল দিয়ে শুরু করে অলস্পাইস দিয়ে শুরু করে হরিতকি বয়টা থেকে শুরু করে সব ধরনের গাছ আমার কাছে আছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ওকে,
এই যে ইনসুলিন টিনসুলিন সব গাছ পাওয়া যাবে। তাহলে এই সমস্ত গাছ দিয়ে একটা মেডিকেল পার্ক করলাম, কি একটা ফ্রুটের সেকশন থাকলো, যা চাইবে।
ঠিক আছে,
বাট একটা বাড়িতে আমি এটুকু বলবো, একটা মেডিসিনাল প্লান্ট আর একটা কিচেন গার্ডেন অবশ্যই থাকার দরকার।
অবশ্যই লাগবে।
কারণ রান্না করতে গেলে ওই বাজারের আর্টিফিশিয়াল কেমিক্যাল মেশানো মশলা আর এরকম জাস্ট তুলে নিয়ে গিয়ে রান্না, ওহ এর মজাই আলাদা, এর স্বাদ আলাদা, কেমিক্যালের স্বাদ এর গাছ থেকে তোলা স্বাদ অসাধারণ। আমরা চা থেকে শুরু করে মাছ মাংস যাই রান্না করে খাই না কেন, মশলাটা বাড়ির থেকে, বাজার থেকে আমরা কোনো মশলা কিনি না। আর এটা হচ্ছে আমার টোটালটাই ম্যাক্সিমাম হচ্ছে আমের সেকশন। এখানে এখানে প্রায় 200টার উপরে আইটেম আছে আমের।
মানে যত এরকম জঙ্গল দেখা যাচ্ছে সবই ফল গাছের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব ফল গাছের।
দেখো বন্ধু,
এই যে লোকে বলে হচ্ছে অগ্নিশ্বর কলা, চারা দেখেছে কলা দেখেছে কজন আমি জানি না।
হ্যাঁ
আমার এই কলা, এই গাছের কলা,
এক্স্যাক্টলি। দেখো বন্ধুরা, একদমই ইউনিক একটা জিনিস দেখাতে চলেছি এখন। দেখো অগ্নিশ্বর কলার ভ্যারাইটিটা দেখে নাও, এরকম কালার হয় কলাতে, তাই তো?
অগ্নিশ্বর কলা রেডি গাছ একদম। আর এত সুস্বাদু, অসাধারণ সুস্বাদু আছে এই গাছটার ফলের মধ্যে।
দেখো বন্ধুরা,
এর মধ্যে আমার বিভিন্ন সব মাদার প্লান্ট আছে, বিভিন্ন ধরনের মানে varieties আছে। আর পুরোটা হচ্ছে আমের সেকশন। এদিকে যেমন কমলার সেকশন, সিলেট কমলা, হ্যাঁ সিলেটি কমলা, এগুলো সব আমার মাদার।
সিলেটি কমলা যেটাকে বলে।
এই রয়্যালের মাদার গাছ আছে, এই রামভুটান বলছিলাম না, এই এখনো রামভুটান আছে। এই গাছের যত্ন।
দেখো বন্ধুরা, ওই বাগানেও দেখিয়েছি তোমাদের, আর এখানেও দেখো কত স্টক রয়েছে রামবুটানের, কত স্টক দরকার বন্ধুরা। এত গাছের এত ভ্যারাইটি, বুঝতেই পারছো একটা ভিডিওতে পসিবল নয়। তো সামনের ভিডিওতে আরো প্রচুর ধরনের তোমাদের ফল গাছ থেকে শুরু করে মশলা জাতীয় গাছ, অনেক ধরনের কালেকশন দেখাবো। আজকে যতটুকু সম্ভব ততটুকু তোমাদের দেখিয়ে দিচ্ছি।
একটা লেবু দেখিয়ে দেয় একটু, এটা কিন্তু বাতাবি নয়,
দেখো বাতাবি নয়, তাই তো?
না এটা বাতাবি, এটা ভিয়েতনাম মালটা।
কি লেবু এটা? ওকে, ভিয়েতনাম মালটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই মালটার সাইজ
দেখো বন্ধুরা, লেবুটা দেখে নাও, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। আর গাছের হাইটটা দেখো বন্ধুরা, প্রায় 8 থেকে 10 ফুটের ওপরেই রয়েছে হাইট।
একদম।
দেখো রুট স্টক গুলো দেখে নাও, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা ভিয়েতনামি মালটা। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা দেখলে ধৈর্য সহকারে বুঝতেই পারছো কত ধরনের কালেকশন আছে এই বাগানে। আর সামনের ভিডিওতে আরো প্রচুর ধরনের কালেকশন থাকবে, এখনো কিছু ভ্যারাইটি দেখাবো বন্ধুরা, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। প্রচুর কালেকশন তোমাদের জন্য আসতে চলেছে সামনের ভিডিওগুলোতে, সেটা বুঝতেই পারছো কত কালেকশন আছে। দেখো বন্ধুরা,
এগুলো হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, ও অসাধারণ টেস্ট আর খুবই সুস্বাদু, একদম একদম এরকম অ্যাজ it is.
ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, পাতার কালারটা দেখো বন্ধুরা, ফলটাও এরকম, তাই তো?
এটা যেমন আঞ্জির, মিশরীয় ডুমুর, হ্যাঁ হ্যাঁ আঞ্জির।
আঞ্জির, তাই তো?
এগুলো যেমন হচ্ছে গ্রিন আতা, হ্যাঁ, এবার আমি আসছি মেন সেকশন, এটা হচ্ছে খেজুরের।
দেখো বন্ধুরা, গ্রিন আতা। খেজুর দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো একদমই ইউনিক কালেকশন এই নার্সারির,
এটা হচ্ছে টোটালি ইম্পোর্টেড, আমাদের এখানকার লোকাল কোনো পুরো।
একদমই ইম্পোর্ট করে আনা হয়েছে তোমাদের জন্য।
এখানে টিস্যু কালচারের চারা আনা, এই যে, হ্যাঁ টিস্যু কালচারের চারা।
দেখো বন্ধুরা, টিস্যু কালচারের চারা, তাই তো? দেখো বন্ধুরা কোয়ালিটি দেখো গাছের।
এই এটা আজোয়া, 2.5 বছরে ফল গ্যারান্টি, মাত্র 2.5 বছর।
এটা কি খেজুর আছে? আজোয়া, মাত্র 2.5 বছরে।
এইসব ছোট ছোট গাছ।
তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্তই, প্রচুর কালেকশন দেখালাম। সামনের আরেকটি ভিডিওতে এরকম অনেক ধরনের আরো কিছু কালেকশন রয়েছে এই নার্সারির। তো ভিডিওটি যারা এত অবধি দেখলে তাদেরকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।